রাখি আমরা।
নিয়ে এখান থেকে উপর থেকে নিলে ভালো হয়।
হ্যাঁ, ডিমের টেম্পারেচার এটা হলে দিয়ে রাখি আমরা।
নিউজ এই ডিমটাকে একটু ভালো করে ইয়ে নিয়ে এখান থেকে উপর থেকে নিলে ভালো হয়।
এই ডিমের রেজিস্টারটা দাও,
যোগ দিয়ে একটু। 23 তারিখ থেকে আপনার কোনো ডিম, মানে 23 তারিখ থেকে স্টোর করতেছে, মানে এখন পর্যন্ত বের করে নাই কোনো ডিম।
করে দেখতে পাচ্ছি এখন ডিমের এখন হ্যাঁ এইটাই এই দিন সাধারণত ডিম থাকে না, স্টোরে দিনে রাখে না, রাখে হলো মার্চ এপ্রিলের দিকে যখন ডিম চলে কম, তখন প্রোডাকশন বেশি থাকে তখন।
হুম। কয়জন ব্যবসায়ী ডিম আছে?
দুইজন।
যে দুইজন ব্যবসায়ী রেখেছে ওদের আসতে বলেন, ফোন দেন আপনি আমাদের সামনে, ফোন দেন, লাউডে কথা বলেন।
হ্যাঁ, ফোন করবে। এই লাউডে কথা বলো।
হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
আপনি কি মাসুদুর রহমান সাহেব বলছেন?
জি, মাসুদুর রহমান বলছিলাম স্যার।
আমি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ডেপুটি ডাইরেক্টর বলছি। আমরা শাহিন কোল্ড স্টোরেজে এসেছি আর কি।
জি
ওখানে দেখলাম যে আপনার নামে আপনি ডিম রেখেছেন এখানে।
জি হ্যাঁ, জি জি, ওই সাদা ডিম বিক্রি হচ্ছে না তো স্যার, এই জন্য এই ডিমগুলি রিজেক্ট হয়ে যাবে, এই কারণে ওখানে রেখে দিছি যে হয়তো কদিন পরে বিক্রি করবো।
সাদা ডিম বিক্রি হচ্ছে না বাজারে, কি ডিমের চাহিদা নাই, এটা বুঝলেন আপনি?
না না, আমরা তো ভোক্তা অধিকারের ডিজি মহোদয় সহ তো আমরা এটা অনেকবারই আমরা কথা বলছি, কিন্তু এখানে ডিমের এতই প্রেসার, মানে ডিম ঘর থেকে লড়তেই আসে না, আর মালগুলি নষ্ট হয়ে গেলে তো অনেক লোকসানে পড়ে যাবো স্যার।
না, আপনি তো এখানে স্টোর করছেন, আমরা আসলাম যে আমরা দেখলাম যে আপনি ডিম স্টোর করছেন 23 তারিখ থেকে ডিম স্টোর করতেছেন আপনি, কিন্তু ডিম স্টোরের উদ্দেশ্য কি?
না না, শুধু আমি 1 লাখ ডিম একদিন রাখছি সেফ, আমার ডিম রাখার জায়গা নাই, কোথাও কাস্টমারও নিচ্ছে না, তো আমি ওখানে রাখলাম সেফ জোনে, যে আমি আবার এটা সময় করে উঠে বিক্রি করে ফেলবো। শুধু 1 লাখ
কখন? যখন দাম বাড়বে তখন?
না, কি কারণে আমি এই যে দোকানে মার্কেটটা একটু চালু হইলে, এখনো তো মার্কেট আটকে রয়েছে, একেবারে আটকা, আমার ঘরে এখনো তো 3-4 লাখ ডিম পড়ে সেল হচ্ছে না।
না, আমরা এতদিন আমরা দেখি নাই কোথাও ডিম স্টোর করতে, কোল্ড স্টোরেজে ডিমের স্টোরেজ আমরা দেখি নাই, কিন্তু আমরা এখন তথ্য পেয়ে আসলাম যে আপনারা ডিম স্টোর করতেছেন, এখন ডিমের দাম একটু কম, আর একটু বাড়ার জন্য আপনারা এগুলা আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করার জন্য ডিমগুলো এখন স্টোর করতেছেন।
না না, ডিমের জি না জি না, এই তথ্য আসলেই সঠিক নয়।
আপনি, আমরা শাহিন কোল্ড স্টোরেজে আসছি, আপনারা আসেন। আপনি কোথায় আছেন এখন?
আমি কাপ্তান বাজার আছি, আমি তো এখন যাইতে পারবো না স্যার, আমি তো হ্যাঁ হয়তো আমি ওখানে আপনাদের অধিদপ্তরে যাইতে পারি, আমি আমার ভাই গেছে চিল্লায়, আমি এখন এখান থেকে উঠতে পারবো না।
না, এভাবে আপনি এখন এই যে ডিমের এভাবে মজুত করা যাবে না, এটা মজুতদারি আইনের সাথে সামঞ্জস্য না, এটা যায় না। আপনি ডিম আসেন, আমরা এই ডিমগুলো সিজ করব, আমরা এগুলা বিক্রির ব্যবস্থা করে দিব, ঠিক আছে?
জি
এগুলো বিক্রির ব্যবস্থা হবে, আপনি আসেন, আসতে হবে আপনাকে।
কি
কৃষি বিপণন ওই যে করে রাখছে, এটা আনতে হবে।
আপনি কোথায় ব্যবসা করেন?
মানে আপনার পাগলা বেলপাড়া, ফতুল্লা, ফতুল্লা থানা।
পাগলা।
জি,
আর ডিম সাপ্লাই দেন কোথায়?
মামুন ভাই আপনি বলেন যে ওটা করা আছে, ওটা
ওই এলাকায়।
ওই যে নারায়ণগঞ্জে সাপ্লাই দেন, ঢাকায়
বলে দেবেন।
জি, ওইদিকে দিই যাই, ওই যে কোনাপাড়া সাইড আবার ঢাকায় পড়ছে,
সাপ্লাই দেন না? হুম।
এই
ওই সাইডেও বিক্রি করি।
আচ্ছা, আপনি এদিকে ঘুরে আমাদের বলেন যে আমরা এখানে এসে স্টোরেজে এসে আপনার ডিম পেয়েছি, 23 তারিখ থেকে আপনি সংরক্ষণ করছেন।
জি জি জি
বাজারে তো আমরা জানি এখন ডিমের দাম একটু কমছে।
জি
কমছে কেন? সরকার ডিম আমদানির অনুমতি দিয়েছে, কিছু ডিম এসেছে আর বাকিগুলো পাইপলাইনে আসছে, মানে আমদানি কার্যক্রম চলমান রয়েছে।
জি
তো ইন the mean time ডিমের দাম কমেছে, ঠিক আছে, কিন্তু আপনি এখন স্টোর কেন করছেন?
জি। আমি ডায়মন্ড কোম্পানি ডিম ক্রয় করি দৈনিক 1.5-2 লাখ ডিম।
হুম হুম।
এদিকে যখন বাজার আপনি 1100 টাকার থেকে কমতে কমতে 8.5 টাকাতে আসলো। আর আমাদের যে কোম্পানিটা যদি দৈনিক মাল না নিই, 2 দিন 3 দিন গ্যাপ দিলে মাল দেওয়া বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়া মানে ব্যবসা বন্ধ। তখন এই মাল এনে আমরা গোডাউনে রাখি, বিক্রি করতে পারি না। বাজার তো ডেলি কমে, কাস্টমারও নেয় না।
মানে দাম কমের জন্য আপনি এখন স্টোর করছেন কেন?
জি না, আপনি মাল বিক্রি করতে পারি না, তোর মালটা গোডাউনে জমে। আজ থেকে 5-7 দিন আগে আমি ইমুতে কাস্টমারের ছবি পাঠাইছি, মোবাইলটা আছে দেখবেন, পোকা হয়ে গেছে। আর লেবারও বলতে পারবো ডিম দন ঢুকাইছে, এদের মাথায় পচা ডিমের পোকার ইয়েও পড়ছে, মানে ডিম বিক্রি করতে পারি না। লাস্টে কি করা যায়, এই ডিমগুলি আমি এখানে রাখছি, অ্যাকচুয়ালি কোনো লাভের জন্য না।
না কেন? আপনি এখন ডিম যদি বাজারে দাম কমে আপনি কম দামে বিক্রি করবে, যখন বেশি দামে ছিল তখন বেশি দামে বিক্রি করছেন না।
মাল তো বিক্রি করতে পারতাছি না, মাল তো বিক্রি করতে পারতাছি না।
আমরা তো এরকম কোনো কোথাও দেখি নাই যে ডিম বাজারে বিক্রি হচ্ছে না, ডিম নষ্ট হচ্ছে, রাস্তায়
ডিমের চাহিদা একই রকমের আছে।
এখানে স্যার বিষয়টা হইছে, আর এই জায়গায় কিন্তু আরেকটা বিষয় আছে,
ফেলে দিচ্ছে, এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই।
বলেন বলেন।
আমি ডিমের ব্যবসা করি, আমার দিয়া ডিমটা বিক্রি করা অনেক মিডিয়া, কিন্তু এখানে কিন্তু আমার ডিম শুধু একাও না, যেমন মোল্লা পোল্ট্রি, তাকোয়া, ডিমের আড়ত, নরসিংদী, আমার এই শাকিল সাকিব ডিম হাউস, এই নামে আমার গাড়িতে আনে, আবার অনেক সময় আমার ডিমটি তারা বিক্রিও করা, এটা এরকম। কিন্তু
তাহলে আপনার কথা থেকে আমরা যেটি বুঝতে পারলাম, আগে এক সময় ছিল 11.5 টাকা প্রতি পিস ডিম, 12 টাকা ছিল, এখন হয়েছে 8 টাকা। এই জন্য আপনি কিনে রেখে দিয়েছেন, এই দাম যখন বৃদ্ধি হবে তখন আপনি ছেড়ে দিবেন।
না স্যার, লাভের জন্য আমি রাখি নাই, আমি যদি মাল এখনো বিক্রি করতে পারি।
কথা শুনেন, আমরা তো আপনার কথা অ্যানালাইসিস করছি, সেটি হচ্ছে আপনার একটা নির্দিষ্ট কমিশন আছে, আপনি কমিশনে ব্যবসা করেন, এই তো।
জি জি।
ডিমের দাম কমেছে না বেড়েছে এতে করে আপনার কমিশন কম বেশি হয় না, আপনি যে পরিমাণ ডিম বিক্রি করবেন সেই হিসেবে আপনি কমিশন পান। তো ডিমের দাম কম হলে সমস্যা কোথায়? আপনি
এখন আমি ডিম আনতেছি দৈনিক 1.5 লাখ, আমি বিক্রি করতে পারতেছি 70,000, 80,000 ডিম থেকে যা।
1.5 লাখে আপনি যে কমিশন পান,
যদি কম আনি তাহলে চাহিদা বাজারে কোম্পানি আমাদের ডিলার বাতিল করে দেয়, মাল দেয় না গাড়ি।
বাজারে ডিমের সমান চাহিদা আছে, এখন ডিমের চাহিদা কমে নাই তো।
এখন শাকসবজির কারণে ডিম একটু কম চলে।
এখন শোনেন, আপনারা কৌশল খাটিয়ে অপকৌশল খাটিয়ে ডিমের দাম 15 টাকা পর্যন্ত নিয়ে গেলেন, সরকার বাধ্য হয়ে ইম্পোর্ট পারমিশন দিল। 61,000 ডিম দেশে আসতে না আসতে ডিমের দাম এরকম কমে গেল, এটি ভালো কথা, ঠিক আছে। তাহলে দেখেন 61 কত? 61,000।
হুম।
মাত্র ৬১,০০০ ডিম আসতেই ডিমের দাম কমে গেল।
স্যার ডিমের দাম কম থাকলে কিন্তু আমাদেরও ভালো, চালান কম লাগে, আমাদের ঘাটতি কম,
তার মানে আপনারাই সিন্ডিকেট করে ডিম বাড়িয়ে দিচ্ছেন।
না ভালো হলে আপনারা স্টোর কেন করতেছেন
আমরা তো চাই। এটা তো স্যার আমি ডিমটা ফালাই দিতে হবে, নষ্ট হয়ে যাবে।
না কেন ফেলে দিবেন? আপনি ডিমের দাম বাজারে কম হলে আপনার তো লস নাই, আপনি তো ব্যবসায়ী, আপনি না নির্দিষ্ট কমিশন পাবেন।
আমি মালটা ফুল মাল আনতে গিয়ে
আপনি ক্রয় মূল্য কম, আপনার বিক্রয় মূল্যটা সবই কম হবে, কিন্তু আপনার কমিশন তো ঠিক থাকবে।
কমিশন কি হবে?
হ্যাঁ, তো আপনি এটা করছে, আমরা স্পষ্টতা দেখতে পাই সেটা এখন ডিমের দাম কম, আপনারা ডিমগুলো স্টোর করে রেখে কিছুদিন পর দাম বাড়বে, মানে কৃত্রিম সংকট তৈরি করলে তো দাম বাড়বেই বাজারে, তখন আপনারা বিক্রি করবেন।
না, আমার এই উদ্দেশ্য না স্যার, আমার উদ্দেশ্য হলো
আমরা এটাই পেয়েছি। জেনারেলি আমরা দেখি না যে ডিম স্টোর করা, কোল্ড স্টোরে ডিম স্টোর করতে আমরা দেখি না, আমাদের দৃষ্টিগোচর হয় নাই।
কোলেস্টেরল ডিম ভালো থাকেও না।
আর আমাদের কাছে এমন কোনো নিউজ তথ্য বা আমাদের তদারকিতে এমন কিছু দেখি নাই যে বাজারে অ্যাভেলেবেল ডিম, ডিমের চাহিদা নাই, ডিম বিক্রি হচ্ছে না, ডিম পচে যাচ্ছে, বাজারে নষ্ট করে দিচ্ছে, আমরা ডাস্টবিনে ফেলে দিচ্ছি, এই যে রাস্তায় ফেলে দিচ্ছি, এরকম কোনো তথ্য নাই আমাদের।
একটা জিনিস স্যার একটু দেখবেন, আমি একটু
আচ্ছা দেখবো পরে, এখন আমাদের সিদ্ধান্ত জানিয়ে দিই, আমরা এখানে গোপন তথ্যের ভিত্তিতে পেয়েছি যে এখানে ডিম স্টোর করা হচ্ছে বাজারকে আবার অস্থিতিশীল করার জন্য, উদ্দেশ্য সেটাই। এজন্য আমরা এখানে পেলাম যে এটা সত্যতা প্রমাণ পাইছি, ডিম স্টোর করা হচ্ছে। এটা এখন আপনি আজকে এটা ডেলিভারি করবেন।
স্যার ডেলিভারিটা,
আমাদের নারায়ণগঞ্জের অফিসার এটা তো নজরে রাখবে, আজকের মধ্যে ডেলিভারি হবে। আরও একজন এখানে ব্যবসায়ী ডিম রেখেছেন, ওনাকেও সেম নির্দেশনা দেওয়া হয়েছে। যদি আজকের মধ্যে আপনি ডেলিভারি এটা ক্লিয়ার না করেন ডিম এখান থেকে, তাহলে আমরা আমাদের ব্যবস্থাপনায় বাজারে এটা ডেলিভারি ব্যবস্থা করে দিব, ঠিক আছে?
আচ্ছা স্যার এই একটু সময় লাগবে, সময়টা একটু বাড়াই দেওয়া যায়?
না সময় না, আপনি এখনই ব্যবস্থা করেন ওটা, এটা সময়ের কিছু না,
আজকে সময়,
জি।
এটা সময় লাগার কোনো বিষয় না।
সন্ধ্যা পর্যন্ত সময় পাবে।
হ্যাঁ, ধন্যবাদ। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে আমাদের মহাপরিচালকের নির্দেশনা মতে আমাদের কাছে গোপন তথ্য রয়েছে যে কোল্ড স্টোরেজে ডিম সংরক্ষণ করা হয়েছে। আপনারা নিশ্চয় অবগত রয়েছেন বাজারে এখন ডিমের দাম কম, ডিমের দাম কম, সরকার ডিম আমদানির অনুমতি দিয়েছে, কিছু ডিম আমদানি হয়েছে এবং অন্য ডিম আমদানি করার পাইপলাইনে রয়েছে। তো ইতিমধ্যে দেখেছেন ডিমের দাম কমে গেছে, কিন্তু কিছু অসাধু চক্র, অসাধু ব্যবসায়ী কোল্ড স্টোরেজে ডিমে সংরক্ষণ করা শুরু করে দিয়েছে, সেটা আমরা এখন হাতে নাতে প্রমাণ পেয়েছি। এদের উদ্দেশ্য হলো বাজারে ডিমের বাজারটাকে আবার অস্থিতিশীল করার একটা অপচেষ্টা। তো এটা প্রতিরোধের জন্য ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আমাদের আজকের এই অভিযান, আমাদের এই অভিযান অব্যাহত থাকবে যাতে কোনো অসাধু ব্যবসায়ী ডিমের বাজার আবার অস্থিতিশীল করতে না পারে।
নির্দেশনা দিয়েছেন।
আমাদের মহাপরিচালক মহোদয় আমাদেরকে এই বিষয়ে কঠোর নির্দেশনা দিয়েছেন যে সারা দেশে কেউ যদি এই অপচেষ্টা করে আমরা এটা কঠোরভাবে এটা প্রতিহত করব।